আসসালামু আলাইকুম। একটা গান আছে না, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, আমার মতন এত সুখী নয়তো কারো জীবন। সেটাই হয়েছে আসলে, আমার সুখ অনেক বেশি। আমি তো প্রথমেই এক্সপ্লেন করলাম আমার সুখ কেন বেশি। আমি কারণ মানুষের থেকে কোনো কিছু আবদার করি না, আমার নিজেরটা নিজেই, নিজে যা পাইলে খাইলাম, না পাইলে উপোস, এটাই জীবন। দেখুন আমার রুম থেকে কিন্তু মানে সিটটা থেকে পুরো ক্যাম্পাসটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি মানে এক প্রকার সকলকে সকাল থেকে বিকাল পর্যন্ত সবাইকে দেখতেছি, কে কী করতেছে, কে প্লেগ্রাউন্ডে খেলাধুলা করতেছে, কে কী করতেছে এখানে। তারপর এখানে এই রয়েছে আমার বই, ওখানে টেবিলে বই রয়েছে, পড়ালেখা করতেছি। গতকালকে মনে হয় ঘুমাইছিও রাত করে, আবার উঠছি সকালে তিনটায় উঠে গেছি। তখন থেকে আল্লাহর রহমতে পড়তেছি, কারণ পড়ালেখা ছাড়া ব্যবসা তো অনেক করে দেখলাম, ব্যবসা ব্যবসার ব্যবসার অবস্থা খুব খারাপ, ব্যবসা করি লাভ নাই, পড়ালেখা করি, দেখি আল্লাহর রহমতে পড়ালেখা করলে একটা ভালো ভালো একটা কোনো কিছু করা যাবে। আসলে না, আমি একটা জিনিস চিন্তা করলাম আর কি, দেখেন তো আমরা জেনারেল লাইনে যারা পড়ালেখা করি আমাদেরকে তো ফিস তো নেয় দে নেয়, কোনো সিটই পাওয়া যায় না ওখানে, আবার সিট পাওয়া যায় না, এরপর আবার কোনো খাওয়ার ব্যবস্থা নেই, সব নিজের, কত কষ্ট করে আমরা আসি। আর এইখানে দেখেন কত সুন্দরভাবে থাকার ব্যবস্থা করা হয়েছে সরকারিভাবে, খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সরকারিভাবে, পড়ালেখা সরকারিভাবে ফ্রি, এত কিছু ফ্রি। এটা ভাবতে কষ্ট লাগে। মানে সরকার আসলে জেনারেল লাইনে যারা পড়ালেখা করে তাদেরকে আর একটু যদি আর একটু সুদৃষ্টি দিত, তাদেরকে আর একটু কোনো একটু সাপোর্ট দিত, কোনো একটা ব্যবস্থা করা হইতো, তাহলে হয়তো বা ভালো হইতো, সেটাই মনে করতেছি। যা হোক, লোকেশনটা খুব ভালো পেয়েছি, রোদ আসতেছে খুব ভালো, এখানটা রোদ আসে, একটু গরম গরম থাকে রুমটা। আর আমি একটু আলোকিত জায়গায় থাকতে চাই, that's why এই রুমটা অসাধারণ।